বারমুডা ট্রায়াঙ্গল পৃথিবীর সবচেয়ে রহস্যময় সমুদ্র অঞ্চলগুলোর মধ্যে একটি। কিন্তু এই রহস্য কি শুধু মিডিয়ার অতিরঞ্জন, নাকি আসলে এখানে ঘটে গেছে কিছু অস্বাভাবিক ঘটনা? এই ট্রায়াঙ্গেলটি যুক্তরাষ্ট্রের ফ্লোরিডা, বারমুডা এবং পুয়ের্তো রিকো এই তিনটি পয়েন্টকে একসাথে যুক্ত করে। 1950-এর দশকে এখানে নিখোঁজ হওয়া জাহাজ ও বিমানের খবর এবং সংবাদপত্রে প্রকাশ পেতে শুরু করে। সাল 1945, 5 ডিসেম্বর, মার্কিন নৌবাহিনীর পাঁচটি বোম্বার বিমান, যার কোডনেম ছিল ফ্লাইট 19, প্রশিক্ষণ মিশনে উঠছিল। তখন দুপুর 2টা 10 বাজে। এরপর থেকেই পাইলটরা রেডিওতে বলতে থাকে তারা দিক হারিয়ে ফেলেছে, কিন্তু আবহাওয়া ছিল স্বাভাবিক। শেষ রেডিও মেসেজে কমান্ডার বলেছিল, সবকিছুই অদ্ভুত লাগছে আমাদের, আমরা যেন অন্য সমুদ্রে চলে এসেছি। এরপর পুরো স্কোয়াড্রন অদৃশ্য হয়ে যায়। উদ্ধার করতে পাঠানো হয় আরেকটি বিমানও। সেই বিমানটিও বিস্ফোরিত হয়ে যায় এবং এখনো পর্যন্ত তার ধ্বংসাবশেষও খুঁজে পাওয়া যায়নি। সাল 1963, ফেব্রুয়ারি 4 তারিখ, 524 ফুট লম্বা কার্গো জাহাজ, যার নাম ছিল SS marine sulphur queen. জাহাজটি টেক্সাস থেকে ভার্জিনিয়া যাচ্ছিল। জাহাজটি বহন করছিল প্রায় 15,000 টন গলিত সালফার, যা অত্যন্ত দাহ্য। জাহাজটি হঠাৎ রেডিও সংযোগে যোগাযোগ হারায় এবং প্রায় 39 জন সহ আর কেউ ফেরত আসেনি। তদন্ত কমিটি জাহাজের কয়েকটি ক্ষুদ্র অংশের ধ্বংসাবশেষ পায়, কিন্তু ডুবে যাওয়ার কারণ নিশ্চিত করতে পারেনি। এটিকে বারমুডা ট্রায়াঙ্গেল অন্যতম বড় রহস্য বলে মনে করা হয়। সাল 1967, 22 ডিসেম্বর, মায়ামির মাত্র 1 মাইল দূরে উইচক্রাফট নামের একটি ছোট্ট কেবিন ক্রুজার থেকে কোস্টগার্ডে ফোন আসে। তারা বলছে, আমরা কোনো সমস্যাই নেই, শুধু একটি আলোয় সমস্যা হয়েছে, সাহায্য চাই। কোস্টগার্ড মাত্র 19 মিনিটের মধ্যে সেখানে পৌঁছায়, কিন্তু নৌকাটি পুরোপুরি উধাও। পৃথিবীর কোনো সমুদ্রে এত দ্রুত নৌকা হারানোর ঘটনা আগে রেকর্ড হয়নি। কোনো ধ্বংসাবশেষও পাওয়া যায়নি। গবেষকরা বলেছেন, বারমুডা ট্রায়াঙ্গেল অস্বাভাবিক কুয়াশা, দ্রুত আবহাওয়া পরিবর্তন, শক্তিশালী গালফ স্ট্রিম স্রোত এবং নেভিগেশন কম্পাসের আঘাতে এগুলি দুর্ঘটনার প্রধান কারণ। তাছাড়া আর অন্য কোনো কারণ নেই। 2016 সালে যুক্তরাষ্ট্রের NOAA officially জানায়, বারমুডা ট্রায়াঙ্গেল অন্য সমুদ্র এলাকার তুলনায় বেশি বিপজ্জনক নয়। তবে যেসব ঘটনা কখনোই ব্যাখ্যা করা যায়নি, সেগুলো মানুষের কৌতূহলকে আরও জাগিয়ে রাখে। হয়তো বারমুডা ট্রায়াঙ্গেল প্রকৃতির একটি জটিল এলাকা, অথবা কিছু ঘটনা সত্যিই অজানা। তবে স্পষ্ট একটি বিষয়, যতদিন পর্যন্ত নিষ্পত্তিহীন রহস্য থাকবে, ততদিন বারমুডা ট্রায়াঙ্গেল পৃথিবীর মানচিত্রে সবচেয়ে আলোচিত জায়গাগুলোর মধ্যে একটি হয়ে থাকবে।